ইরানের বিরুদ্ধে একাট্টা হয়ে লড়াইয়ের প্রতিশ্রুতি নেতানিয়াহু রুবিওর। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু বলেছেন, তার দেশ যুক্তরাষ্ট্রের সমর্থনে ইরানের বিরুদ্ধে লড়াই সম্পন্ন করবে। রোববার জেরুজালেম সফররত মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিওর সঙ্গে এক যৌথ সংবাদ সম্মেলনে তিনি একথা বলেন। নেতানিয়াহু এ সময় বলেন, গত ষোলো মাসে ইসরায়েল ইরানের সন্ত্রাসী কার্যক্রমের বিরুদ্ধে শক্তিশালী আঘাত হেনেছে। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নেতৃত্বে এবং আপনাদের অবিচল সমর্থনে আমি নিশ্চিত যে আমরা এই কাজ শেষ করতে পারব। তিনি আরও যোগ করেন, ইসরায়েল ও আমেরিকা কাঁধে কাঁধ মিলিয়ে ইরানের হুমকি মোকাবেলা করছে। তার এই মন্তব্য ইসরায়েল ও ইরানের মধ্যে চলমান উত্তেজনাকে আরও বাড়িয়ে দিতে পারে বলে মনে করেছেন বিশেষজ্ঞরা। সেই সঙ্গে উভয় পক্ষের মধ্যে সংঘর্ষের আশঙ্কাও দেখা দিচ্ছে। এদিকে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও এ সময় ইসরায়েলি প্রধানমন্ত্রীর পাশে দাঁড়িয়ে বলেন, ইরানকে পারমাণবিক ক্ষমতাধর হতে দেওয়া যাবে না। সংবাদ সম্মেলনে রুবিও জানান, তিনি নেতানিয়াহুর সঙ্গে একমত যে ইরান মধ্যপ্রাচ্যের সবচেয়ে বড় অস্থিতিশীলতার উৎস। গাজা, ইরান ও লেবানন যুদ্ধবিরতি নিয়ে আলোচনা। এর আগে মার্কো রুবিও ও নেতানিয়াহুর মধ্যকার বৈঠকে গাজা ও ইরান ও লেবাননে চলমান যুদ্ধবিরতি নিয়ে বিস্তারিত আলোচনা হয়। নেতানিয়াহু বলেন, গাজা ইস্যুতে আমরা এবং প্রেসিডেন্ট ট্রাম্প সম্পূর্ণ সমন্বয়ের মাধ্যমে কাজ করছি। বর্তমানে ইসরায়েল ও হামাসের মধ্যে পনেরো মাসের যুদ্ধের পর একটি নাজুক যুদ্ধবিরতি কার্যকর হয়েছে। রুবিওর সফরের সময় ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের কর্মকর্তারা গাজায় আটকা থাকা আরও ছয় জীবিত বন্দীকে মুক্ত করার বিষয়ে আলোচনা চালিয়ে যাচ্ছেন। রুবিও রুবিও শনিবার রাতেই তেল আবিবে পৌঁছান, যা তার প্রথম মধ্যপ্রাচ্য সফর। এ সফরের অংশ হিসেবে তিনি মিউনিখ নিরাপত্তা সম্মেলনে যোগ দেওয়ার পর তেরো থেকে আঠারোই ফেব্রুয়ারির মধ্যে ইসরায়েল ও সংযুক্ত আরব আমিরাত, কাতার ও সৌদি আরব সফর করবেন। দর্শক, এই ছিল আজকের সর্বশেষ আপডেট নিউজ। সকল প্রকার আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।